আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও শুরু হয়েছে ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। এই মেলার প্রবেশ মূল্য মাত্র 20 টাকা এবং কার পার্কিং সম্পূর্ণ ফ্রি। আর মেলাটার স্থান হচ্ছে আগারগাঁ চীনমৈত্রী সম্মেলন। আর এই বাণিজ্য মেলাটি শুরু হয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্টল নিয়ে। আর এখানে মোট 400টির মতো স্টল নিয়ে বাণিজ্য মেলাটি শুরু হয়েছে। আর বাণিজ্য মেলাটি থাকবে প্রায় মে মাসের 23 তারিখ পর্যন্ত। বাণিজ্য মেলা মানেই বাহারি ধরনের আইটেম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাকিস্তানি জুতার স্টল। এখানে সুন্দর সুন্দর অনেক আইটেম ছিল। জুতাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলি প্রায় 1600 থেকে 1700 টাকা দাম বলেছে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। আর এই পাশটায় ছিল বিভিন্ন ধরনের অর্নামেন্ট সেট। গোল্ড প্লেটের এই গলার সেটগুলিও বেশ সুন্দর ছিল। আপনারা এগুলি দামাদামি করে নিতে পারবেন। এরপর এ পাশটায় ইউনিক ডিজাইনের বিভিন্ন ধরনের কানের দুল ছিল। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী নিয়ে নিতে পারেন। এরপর এই পাশটায় আরেকটি পাকিস্তানি স্টল ছিল। এখানেও বিভিন্ন ধরনের আইটেম ছিল। বিশেষ করে আমার কাছে এই পাপোশগুলি খুবই ভালো লেগেছে। এগুলির প্রাইস 2500 টাকা করে চেয়েছে। আপনারা চাইলে একটু দামাদামি করে নিতে পারেন। এরপর এই পার্সগুলি খুবই সুন্দর ছিল। এগুলি 3000 টাকা করে চেয়েছে। এরপর এই পাশটাতেও ঝুলানো ছোট ছোট পার্টি পার্সগুলি আছে। এগুলিও সামনে থেকে খুবই সুন্দর। আপনারা চাইলে মেলায় এসে সরাসরি দেখে এগুলি নিয়ে নিতে পারেন। দেন এই পাশটাতে বেডশিটের স্টল ছিল। এগুলি আপনারা 1200 টাকা রেঞ্জের মধ্যে নিয়ে নিতে পারবেন। এই পাশটাতে বিভিন্ন ধরনের বাচ্চাদের খাবার আইটেম ছিল। আমার বাচ্চারা তো এগুলি দেখে খুবই খুশি। এরপর এই পাশটাতে বিভিন্ন ধরনের আচার আইটেম ছিল। আচারগুলিও খুবই মজার ছিল। এই স্টলটাতে বিভিন্ন ধরনের স্টিলের আইটেম আছে। গ্লাসগুলি মোটামুটি 150 থেকে 250 টাকার মধ্যে নিতে পারবেন। এরপর এই স্টলটাতেও ছেলেদের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কালেকশন ছিল। এগুলি প্রায় 1800 টাকা করে দাম। আপনারা চাইলে দামাদামি করেও নিতে পারবেন।
এরপর এখানে জুতা, ব্যাগ এবং আরও বিভিন্ন ধরনের কালেকশন এই পাশটাতে রয়েছে। মেলা থেকে বের হয়ে এই পাশটাতে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড ছিল। আর রাইডগুলি দেখে আমার বাচ্চা দুইজন তো খুবই খুশি যে কখন তারা এই রাইডগুলিতে উঠবে। তারপর আমরা তাদেরকে এই রাইডগুলিতে উঠালাম এবং তারা খুবই এনজয় করলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।